Welcome to our academy Job News and Educational. প্রাইমারিতে ষোলো হাজার পাঁচশোর মধ্যে যে সমস্ত বিএড প্রার্থীরা চাকরি করছে তাদের কি হবে সেই নিয়ে কিন্তু মামলা চলছিল। মামলা চলাকালীন বিচারপতি তিনি বলেন যে এই বিষয়টা খুবই কমপ্লিকেটেড, তাই পরবর্তী শুনানি শুনতে হবে। সেজন্য তিনি হ্যাঁ উকিলদেরকে বলেন যে আপনারা একটা নিজের মতো করে ডেট ঠিক করুন, সেই ডেটেই কিন্তু ফাইনাল শুনানি হবে। তখন ওনারা সাত তারিখ বলে, কিন্তু সাত তারিখ না বলে তিনি বলেন আটই মার্চ কিন্তু আমরা আমরা আবার শুনানিটা কিন্তু শুনবো। তাহলে আটই মার্চ কিন্তু শুনানি হতে চলেছে। ষোলো হাজার পাঁচশোতে যে সমস্ত বিএড প্রার্থী চাকরি করছে তাদের ভবিষ্যতের ফাইনাল শুনানি কিন্তু হতে পারে আটই মার্চ। তাই আটই মার্চে যদি আপডেট তোমরা জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। বেশ কিছুদিন ধরে কিন্তু কোনো রকম আপডেট চ্যানেল প্রোভাইড করা হয়নি, কিন্তু এবার থেকে রেগুলার কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। এবং তোমরা যে সমস্ত ভিডিওগুলোতে পঞ্চাশটা বেশি কমেন্ট এবং একশোটা বেশি লাইক হয়েছে সে সমস্ত ভিডিওগুলোর তোমরা উত্তর এখনই পেয়ে যাবে, শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর তোমাদের অবশ্যই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করবে, প্রশ্ন উত্তর কিন্তু প্রত্যেকের দেওয়া হবে। প্রথম প্রশ্ন দেখে নেব, ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে স্যার, টেনশন নিতে পারছি না। ইন্টারভিউ নোটিফিকেশন তোমাদের যতটা সম্ভাবনা দেখা দিচ্ছে খুব চাপের হয়ে গেছে এখন, সেটা হলো ভোটের পরে। তার কারণ ইন্টারভিউটাকে আটকানোর জন্য বিভিন্ন রকম সুযোগ খোঁজা হচ্ছে। একুশ তেইশ ডিএলএরা কেস করেছে, অন্যদিকে পর্ষদও চাইছে না তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন ভোটের আগে আসুক, ঠিক আছে। তাই সব মিলিয়ে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন ভোটের আগে আসার সম্ভাবনা কমে গেছে, ভোটের পরেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর ইন্টারভিউ নোটিফিকেশন ভোটের আগে যদি আনতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু বারে বারে পদক্ষেপ নিতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর ভোট কিন্তু সামনেই। আর স্যার একাডেমিক স্কোর সাতাশ দশমিক ছত্রিশ ওবিসি এ, ইন্টারভিউতে মিনিমাম কত পেলে সিকিওর থাকবো? তোমার সাতাশ আছে, ইন্টারভিউতে তুমি যদি তিন থেকে চার নাম্বার পেয়ে যাও তাহলে কিন্তু সিকিওর থাকবে। আমার একাডেমিক হচ্ছে ছাব্বিশ ওবিসি বি, কীভাবে ইন্টার প্রিপারেশন নেব? ইন্টারভিউ যদি প্রিপারেশন নিতে না পারো নিজে থেকে তাহলে যে কোনো পেড ব্যাচে ভর্তি হতে পারো। তোমরা যদি চাও তাহলে আমার ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো। ইন্টারভিউ ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine, ঠিক আছে। এবং যে বিষয়টা বলবো সেটা হলো নিজে থেকে প্রস্তুতি নাও, এখন থেকে নিজে থেকে প্রস্তুতি নাও। তোমার যদি মনে হয় যে না আমি এখন ভর্তি হব না, ইন্টারভিউ নোটিফিকেশন দেবে তার আগে ভর্তি হব, তাহলে আমি বলবো তুমি নিজে থেকে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে নাও, না হলে কিন্তু ব্যাচে ভর্তি হও। কারণ পরীক্ষার মতো কিন্তু ইন্টারভিউ পরীক্ষাটাও খুবই গুরুত্বপূর্ণ। কাউন্সিলিং কারণ কাউন্সিলিংয়ের নাম ভুলের জন্য অ্যাফিডেভিট দেওয়া যাবে দেওয়া যাবে কোনো সমস্যা নেই। স্যার ফুড এসআই দু হাজার আঠারো আপডেট দেখো, এই এই ভিডিওটা আমি করেছিলাম মোটামুটি তোমাদের তেরো দিন আগে, তখন তোমরা কমেন্টগুলো করেছিলে। বেশ কিছুদিন ভিডিও কিন্তু বন্ধ ছিল, ভিডিও দেওয়া হয়নি, কিন্তু এবার এবার থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে, কোনো অসুবিধা নেই।
আর তোমরা যে ভিডিওর প্রতি ডিমান্ড বেশি দেখাবে সেই ভিডিওটাই, সেই টপিকের ওপর ভিডিও তৈরি করা হবে। দু হাজার সতেরো টেটের ফাইনাল লিস্টে বিএড, এনআইওএস, ডিএলএড বাদ দিয়ে লিস্ট বেরিয়েছে, তাই দু হাজার বাইশ টেট পাস ইন্টারভিউতে কীভাবে বিএড এনআইওএসরা বসতে পারে আর রেগুলার ডিএলএডরা বঞ্চিত হবে না? হ্যাঁ, দু হাজার বাইশ টেট পাস সকল রেগুলার ডিএলএড চাকরি চাই, পঞ্চাশ ভ্যাকেন্সি। দেখো গৌতম বাবু তিনি বলেছিলেন পঞ্চাশে ভ্যাকেন্সি আছে, যখনই কুড়ি বাইশ মামলাটা মিটে যাবে ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হবে, সরি ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া হবে, কিন্তু তিনি তেনার কথা কিন্তু রাখেন না, সেটা কিন্তু বারে বারে প্রমাণ হচ্ছে। নোটিশ কবে দেবে? টেট দু হাজার বাইশে ইন্টারভিউ নোটিফিকেশন কবে দেবে প্লিজ বলবেন, একটু আগেই বললাম। টেট দু হাজার বাইশে ইন্টারভিউ কি দু হাজার সতেরো টেট পাস ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে পারবে? হ্যাঁ পারবে, কোনো অসুবিধা নেই। দাদা দু হাজার তেইশের টেট অ্যান্সার কি রেজাল্ট নিয়ে কিছু বলুন। দু হাজার তেইশের টেটের অ্যান্সার কি এখন আপাতত প্রকাশিত হবে না, ভোটের পরেই প্রকাশিত হবে, তার আগে কোনোভাবে সম্ভব নয়। স্যার কাইন্ডলি জানাবেন, আমি আসলে দু হাজার বাইশ টেট পাস, আমার কাছে টেট পাস সার্টিফিকেট আছে কিন এবং এক্সামের হলে অ্যাডমিট এক কপি অ্যাভেলেবেল আছে, শিট সাইট থাকতে যে সফট কপি দিয়েছিল অ্যাডমিটে ওটা আমি খুঁজে পাচ্ছি না। আমি দেখছিলাম কিছু ভিডিওতে যে ইন্টারভিউ এবং কাউন্সিলের সময় অ্যাডমিট কার্ড লাগে, তাই টেনশনে হচ্ছে। একটু যদি জানান এ ইন্টারভিউতে কি অরিজিনাল অ্যাডমিট জমা নিয়ে নেয় যেটাতে ইনভিজিলেটরের সাইন থাকে? দেখো তোমার যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে তুমি কমেন্ট করবে এবং সেখানে যে বিষয়টা আমি তোমাকে সামনে তুলে ধরবো সেটা তুমি কীভাবে আবার নতুন অ্যাডমিট কার্ডটা ফিরে পেতে পারো সে নিয়ে আলোচনা করব। দরকার রয়েছে অবশ্যই তোমার ইন্টারভিউর সময় কিন্তু কাউন্সিলিংয়ের সময় অ্যাডমিট কার্ড লাগে। অনেকেই বলে অ্যাডমিট কার্ড লাগে না, কিন্তু হ্যাঁ তোমার যদি হারিয়ে যায় তাহলে খুব একটা সমস্যা নেই, তোমাকে কী করতে হবে না করতে হবে এই নিয়ে ডিটেলসে কিন্তু পরে ভিডিওতে আলোচনা করব। দাদা যারা দু হাজার চোদ্দো টেট পাস কিন্তু দু হাজার কুড়ি দু হাজার কুড়ি বাইশ ডিএলএড পাস তাদের ইন্টারভিউ কি কোনো নোটিশ? দেখো আমি বলেছিলাম নোটিফিকেশান আসবে, চলে এসেছে নোটিফিকেশান তোমাদের। আর এই ভিডিওটা করেছিলাম দু সপ্তাহ আগে। দাদা আমার এনএসএস সার্টিফিকেট আছে, ওটা কি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে নাম্বার দেবে? না, এনএসএস বলে কোনো উল্লেখ নেই এক্সট্রা কারিকুলামের মধ্যে। এন এনসিসি যদি থাকে তোমার এ বি সি যে কোনো একটা যদি থাকে তাহলে কিন্তু তুমি এক নাম্বার পাবে। একটা থাকলে এক নাম্বার, তিনটে থাকলে তিন নাম্বার নয়, কিন্তু একই সার্টিফিকেট তিনটে থাকলেও এক নাম্বার পাবে, চারটে থাকলেও এক নাম্বার পাবে। আমি পিএইচ, আমার স্কোর সাতাশ, প্লিজ জানাবেন। তোমার কিন্তু চাকরি কনফার্ম বলতে গেলেই চলে, কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি তাও একটু নাও। হ্যাঁ তুমি যদি এক দুই পাও তাও কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে। স্যার একুশ তারিখ ডিএলএড কি ইন্টারভিউ হলে তাতে ইন্টারভিউ দিতে পারবে? একুশ তারিখটা পারবে, একুশ তারিখ ইন্টারভিউ দিতে পারবে কি? স্যার ভোটের আগে নোটিফিকেশান আসতে পারে? আসার সম্ভাবনা কম। দু হাজার বাইশ টেট পাসরা কি কোনো ইন্টারভিউ দিতে পারবে বা আদৌ কোনো দিন চাকরি পাবে? কোনো আশা তো দেখতে পাচ্ছি না, আশা হারালে কিন্তু হবে না, অবশ্যই হবে। যারা এনআইএস থেকে ডিএলএড করেছে সার্ভিস ওদের কি হবে? খুব সমস্যা এনআইএসদের।
কমেন্ট করলে অ্যান্সার পাই না, তুমি কমেন্ট করলে অবশ্যই অ্যান্সার পাবে, কিন্তু তোমাকে কমেন্ট করতে হবে। তুমি তো কমেন্ট আমি তোমাকে দেখি না সেরকম। দু হাজার আট সালে মাধ্যমিক তখন চৌত্রিশ নম্বর বাদ দিয়ে অ্যাডিশনাল নাম্বার অ্যাড করা হয়। একাডেমিক করা করার সময় কি অ্যাডিশনাল নাম্বার ধরে কাউন্ট করব? না, তুমি অ্যাডিশনাল নাম্বারটাকে বাদ দাও, নাকি চৌত্রিশ বাজেতে অ্যাকাউন্ট কাউন্ট করবো? দেখো দাদা বলেছিলাম যে ভোটের আগে কি ইন্টারভিউ নোটিফিকেশন আসবেই, ভোটের আগে না আসলে তো আর কত দেরি, ঠিক নেই। আমার বন্ধুরা সবাই স্কুলে জয়েন করলো, আর ভালো লাগছে না কিছু আসলে। হুম, দেখো এই চ্যানেল সবসময় কিন্তু অথেন্টিক নিউজ প্রোভাইড করবে। এখানে বিষয়টা নয় যে তোমাকে আমি ভুল ইনফরমেশন দেবো আর তুমি খুশি হয়ে যাবে, সেটা কিন্তু একেবারে নয়। ইন্টারভিউ নোটিফিকেশন তোমাদের ভোটের পরেই আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ভোটের আগে আসার সম্ভাবনা ছিল। দেখতেই পাচ্ছ যে সরকারই চায় না, তাহলে কে কী করবে বলো? সরকারের এইভাবে ঘুম ভাঙবে না, ভোটে ঘুম ভাঙতে হবে। সিটেট জানুয়ারি এক্সামের রেজাল্ট দিয়ে দিল, অথচ দু হাজার তেইশ টেট অ্যান্সার কি দিচ্ছে না। দাদা আমি আপনার সব ভিডিও ফলো করি এবং কোয়েশ্চেন করি, অ্যান্সার পাই না। অনেকে এরকম কমেন্ট করছো কিন্তু উত্তর পাবে, ঠিক পাবে উত্তর, তোমাকে কমেন্ট করতে হবে, সময় পেলে উত্তর দেওয়া হয়, যেমন আজকে দেওয়া হচ্ছে। দু হাজার বাইশে tet pass, আমার দু হাজার নয়ে মাধ্যমিক, দু হাজার এগারো উচ্চ মাধ্যমিক। প্রশ্ন হলো তখন উচ্চ মাধ্যমিক বাংলা ইংরেজি কম্পালসারি ছিল এবং যে কোনো টপ তিনটে সাবজেক্ট হিসাবে করা হতো। বর্তমানে উচ্চ মাধ্যমিক হিসেবে করবো কীভাবে? পাঁচ সাবজেক্ট নিলেই হবে নাকি বাংলা ইংরেজি কম্পালসারি? বাংলা ইংরেজি অবশ্যই নিতে হবে। এর জন্য তোমার যদি মনে হচ্ছে যে না সঠিক উত্তর পাচ্ছি না, আমাকে পার্সোনালি মেসেজ করো তুমি, ঠিক আছে? মেসেজ কিন্তু ফোন করবে না, মেসেজ করবে, কারণ মেসেজ যখন করবে আমি ঠিক দেখে নেবো, সময় হলে দেখে নেবো। আমি দু হাজার বাইশ টেট সালে tet pass করেছি, আমার উচ্চ মাধ্যমিক দু হাজার এগারো বাংলা ইংরেজি, এই নিয়ে কিন্তু অনেকের সমস্যা আমি দেখতে পাচ্ছি। তাহলে আমার মনে হচ্ছে এই নিয়ে একটা প্রপার ভিডিও তৈরি করা প্রয়োজন রয়েছে, তা না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাহলে এই নিয়ে একটা প্রপার ভিডিও করবো, যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আদৌ কি লোকসভা ভোটের আগে নতুন নিয়োগ আসবে? দাদা ভোট কবে ডিক্লেয়ার হতে পারে? O B C B TET score O B C B TET score হচ্ছে বিরাশি বা টোটাল স্কোর হচ্ছে তোমার একাডেমিক খুব ভালো রয়েছে, হয়ে যাবে, ইন্টারভিউ প্রস্তুতি নাও। তাহলে এখানে বেশ কিছুজন বলতে পারো যে আমার স্যার ভালো করে উত্তরটা দিলে ভালো হতো, কিন্তু দেখো যে তোমার যে উত্তরগুলো সেটা অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বড় করতে চাইছি না, ঠিক আছে? তোমাদের জন্য স্পেশালভাবে একটা সেপারেট ভিডিও করতে হবে। তাহলে যে কমেন্ট বেশি আসবে সেই রিলেটেড কিন্তু সেপারেট ভিডিও কিন্তু করা হবে। আজকে এই পর্যন্তই, চলো। আর যদি কোনো কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারো।